খালেদা জিয়া রাষ্ট্রনায়ক নাকি বিতর্কিত রাজনৈতিক প্রতীক? প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব বাংলাদেশের রাজনীতির অন্যতম শক্তিশালী এবং বিতর্কিত নেত্রী খালেদা জিয়া, তার রাজনৈতিক জীবন, রাষ্ট্রনায়ক হিসেবে সম্ভাবনা, বিতর্ক এবং বর্তমান শারীরিক অবস্থা নিয়ে বিস্তারিত আমরা আজ দেখব। চলুন শুরু করা যাক। খালেদা জিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালে দিনাজপুরে জন্মগ্রহণ করেন। তার স্বামী জিয়াউর রহমানের হত্যার পর তিনি রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন। উনিশশো চুরাশি সালে তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এর নেতৃত্ব নেন। তিনি তিনবারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় তার শাসনামলে দেশের অর্থনীতি, শিক্ষা এবং নারীদের ক্ষমতায়ন বৃদ্ধির চেষ্টা ছিল। তবে তার রাজনৈতিক জীবন বিতর্ক থেকে মুক্ত নয়। দুর্নীতি অভিযোগ, জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা এবং প্রশাসনিক দুর্বলতা নিয়ে সমালোচনা রয়েছে। তবে দুই হাজার চব্বিশ সালে আদালত সব অভিযুক্তকে বেকসুর খালাস দিয়েছেন। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক থেকে দুই হাজার ছয়। বর্তমানে খালেদা জিয়ার স্বাস্থ্য সংকট প্রধান আলোচনার বিষয়। তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তিনি ফুসফুস ও হৃদরোগ সংক্রান্ত সমস্যার কারণে হাসপাতালে ভর্তি হয়েছেন। বর্তমানে করোনারি কেয়ার ইউনিটে তার চিকিৎসা চলছে। পরিবার এবং রাজনৈতিক নেতারা দেশবাসীর কাছে প্রার্থনার আহ্বান জানিয়েছেন। এই সময়ে খালেদা জিয়ার রাজনৈতিক প্রভাব ও জনমত নতুনভাবে আলোচনার কেন্দ্রে এসেছে। কিছু বিশ্লেষক মনে করেন তিনি একজন দৃঢ় প্রতিজ্ঞ সংগ্রামী নারী নেতা, যিনি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এবং নারীর ক্ষমতায়নে বিশেষ অবদান রেখেছেন। অন্যদিকে সমালোচকরা বলেন তার শাসনামলে দুর্নীতি, প্রশাসনিক দুর্বলতা এবং গণতান্ত্রিকের অভাব ছিল। এদিকে পিনাকি ভট্টাচার্য তার ফেসবুক পোস্টে খালেদাকে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ নারী নেতা হিসেবে দেখেছেন এবং তার জন্য সমবেদনা প্রকাশ করেছেন। অন্যদিকে সাংবাদিক ইলিয়াস হোসাইন জানিয়েছেন যে চিকিৎসকেরা গুরুতর পরিস্থিতি নির্দেশ করেছেন এবং এটি সামাজিক মাধ্যমে বিতর্ক সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন খালেদা জিয়া শুধু একজন নেতা নন, তিনি একটি রাজনৈতিক প্রতীক। তার অবস্থান, শারীরিক স্বাস্থ্য এবং রাজনৈতিক প্রভাব দেশের রাজনীতিতে সরাসরি প্রভাব ফেলতে পারে। সামাজিক মাধ্যম ও গণমাধ্যমে এই বিষয়গুলো নিয়ে তীব্র আলোচনা চলছে। তাহলে খালেদা জিয়া রাষ্ট্রনায়ক ছিলেন কি না? আনন্দে অনেক বিশ্লেষক মনে করেন রাষ্ট্রনায়ক হওয়ার পর শুধু ক্ষমতায় থাকা যথেষ্ট নয়, ন্যায্য নির্বাচন, স্বচ্ছ প্রশাসন, নীতি ঘটিত নেতৃত্ব থাকতে হয়। এই দিক থেকে খালেদা জিয়ার রাজনৈতিক জীবন বিতর্কপূর্ণ হলেও তিনি বাংলাদেশের রাজনীতির একটি শক্তিশালী চরিত্র। দর্শক, আপনি কি মনে করেন খালেদা জিয়া কি ছিলেন একজন রাষ্ট্রনায়ক নাকি কেবল শক্তিশালী রাজনৈতিক প্রতীক? ইতিহাস ভবিষ্যৎ তা নির্ধারণ করবে। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একদিন শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী কোনো আপডেটে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।